2017 মডেলের নন হাইব্রিড এক্সিও, সানরুফ সহ 2010-এর মডেলের ল্যান্সার ইএক্স। দুটি মাজদা একজেলা ছিল, কালকে ডেলিভারি হয়ে গেছে। এখন এই গাড়িটি আছে 2010-এর মডেলের মাজদা একজেলা। পুশ স্টার্টের 13 মডেলের অ্যাকোয়া রয়েছে এখানে। বিস্কিট কালার ইন্টেরিয়ার 2006-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে 5টি গাড়ি দেখাচ্ছি আপনাদের, সবগুলোই হবে স্পেশাল প্রাইজে। সবচেয়ে বেশি স্পেশাল প্রাইস হবে এই গাড়িটি। এটি হচ্ছে একটি 2017 মডেলের নন হাইব্রিড এক্সিও গাড়ি, 22 সালে রেজিস্ট্রেশন করা, একদম স্পেশাল প্রাইজে। আমরা ডিলাররা মানে বিক্রির উদ্দেশ্য নিয়ে, ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে যে প্রাইজে সেল করি, ঠিক সিমিলার প্রাইজে এই গাড়িটি সেল হবে বা এর চাইতেও কমে। আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা দেখাই এবং প্রাইস নিয়ে আলোচনা করবো, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, 2022-এ রেজিস্ট্রেশন করা, 47 সিরিয়ালের গাড়ি। গাড়িতে প্রজেকশন হেডলাইট রয়েছে। শুধু এই না, গাড়ির আরও কিছু ভালো ফিটিংস রয়েছে। নিচে ফগ লাইট, সামনে পিছনে স্টিল বাম্পার এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন দেখেন একদম নতুন রয়েছে। এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। এর আগে গ্লাসটি দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরের ভিউটা দেখাই। ভিতরে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি এবং গাড়িটিতে লেদার সিট কভার রয়েছে এবং এই গাড়িটিতে পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে। তার মানে এটি এক্স লিমিটেড প্যাকেজ, ভালো গ্রেডের একটি গাড়ি। পিছনের গ্লাসটি অরিজিনাল, যথেষ্ট ফ্রেশ, 1500 সিসির অরিজিনাল গেট আপের ফ্রেশ একটা এক্সিও গাড়ি দেখাচ্ছিলাম। 22-এ রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছিলাম মাত্র 21,50,000 টাকা। এরপরেও আমরা অনেকটা কমিয়ে তারপরে আপনাদেরকে গাড়িটি ডেলিভারি দিব। এখানে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে 10-এর মডেলের একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, যে গাড়িটিতে রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে। আমি একটু দেখাই আপনাদের। রকফোর্ড সাউন্ড সিস্টেম হচ্ছে এই গাড়ির মধ্যে সবচেয়ে মানে একটু ব্যাকডোরটি খুলে দেখাই, সবচেয়ে কোয়ালিটিফুল একটি ফিটিংস। সানরুফ তো সব গাড়িতেই থাকে, কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম সব গাড়িতে দেখা যায় না এবং এত কোয়ালিটিফুল একটি সিস্টেম যেটা আপনার অনেক বেশি স্মুথ সাউন্ড সিস্টেম এটাতে, এবং ভিতরে প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, অনেক বেশি মাল সামানও ক্যারি করা যাবে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই আপনাদের। ভিতরে লাইটিং সিস্টেম রয়েছে এবং ডিভিডি প্লেয়ার এবং সানরুফের অপশনটি দেখাই আপনাদের। অসাধারণ সানরুফ এবং লেদার সিট কভার। গাড়িতে রয়েছে প্রজেকশন হেডলাইটের অপশন, অরিজিনাল জাপানিজ প্রজেকশন গাড়িটির সঙ্গে রয়েছে এবং চতুর্দিক দিয়ে বডি কিট সহ এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম। সামনের বনাটের স্টাইলটা একটু ডিফারেন্ট, মানে স্পোর্টস লুকিং। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2010-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে। 1500 সিসির তেলে চালিত সানরুফ সহ এই মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 17,50,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটি টয়োটা অ্যাকোয়া, অসাধারণ একটা গাড়ি, খুবই ভালো গাড়ি। এই গাড়িটি আমি অনেক দিন ইউজ করেছি পার্সোনালি, আমি রিসেন্টলি এটা বিক্রির জন্য আবার অ্যাড দিচ্ছি। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটি কিন্তু 13 মডেলের পুশ স্টার্টের একটি গাড়ি। অ্যাকোয়া গাড়ি বেশিরভাগ সময় হচ্ছে চাবি স্টার্ট দেখা যায়, আমরা এই গাড়িটির সঙ্গে পুশ পেয়ে যাচ্ছি। স্টিয়ারিংয়ের সঙ্গে sound system controlling switch, AC controlling switch, Android sound system, এসির প্যানেল টাচ এবং ড্যাশবোর্ড হচ্ছে হোয়াইট ড্যাশবোর্ড, যেটা সবার কাছে খুব বেশি চাহিদা রয়েছে। ব্যাক সাইড থেকে দেখছিলেন একটি চমৎকার টয়োটা অ্যাকোয়া গাড়ি, 13 মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা পার্ট অরিজিনাল। আর এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 12,50,000 টাকা। এরপরেও আমরা অনেকটা কমিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে মাজদা এক্সেলা। মাজদা এক্সেলাটি হচ্ছে 2010-এর মডেলের, এটা হচ্ছে রেড কালারের একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। এটা 10-এর মডেল আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং লেদার সিট কভারের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির ড্যাশবোর্ডটা কিন্তু স্পোর্টস মোডের, অনেক স্টাইলিশ ড্যাশবোর্ড। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। সামনের গ্লাসে রয়েছে হিটার সেন্সর এবং প্রজেকশন হেডলাইট, তেলে চালিত একটি গাড়ি। 2010-এর মডেলের 1500 সিসির এই মাজদা এক্সেলা গাড়িটির দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি নিউ শেপের গাড়ি, 2006-এর মডেল, গোল্ডেন বেস কালার। আর বেজের মধ্যে কিছু লাইট ডিপ থাকে, আর এই কালারটি এত কোয়ালিটিফুল যেটা আপনি ফিজিক্যালি দেখলে ইনশাল্লাহ আপনার মন ভরে যাবে। এবং বাইরেও বেস কালার, ভিতরেও বেস কালার। আমি একটু ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির ভিতরে লেদার সিট কভারের অপশন রয়েছে, পাশাপাশি আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন দেখতে পাচ্ছি, রয়েছে উডেন প্যানেলের অপশন। খুবই কোয়ালিটিফুল, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম। ফ্রন্ট সাইড থেকে ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। এবং এই গাড়িটিতে 4টি টায়ার একসঙ্গে নতুন লাগানো রয়েছে। 2006-এর মডেলের তেলে চালিত 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি 12,50,000 টাকা আমরা দাম চাচ্ছি। তবে এই প্রাইসটি কিন্তু মানে আলোচনা করা যাবে, আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।